হে প্রভু রহমান তোমার ঐ সেরা দান নূরানী আল কোরআন নূরানী আল কোরআন জুর হবে হবে না এ জুর হবে সুবহানাল্লাহ দিন তো নারেতে বিট বিট নারতে ভি ভি হে প্রভু আল্লাহমান তোমার ঐ সেরা দান নূরানি আল কোরআন নূরানি আল কোরআন নূরানি আল কোরআন নূরানি আল কোরআন কোরআন তাই প্রমাণ দেয় নেই জেতাতে কোন ভুল হাকি জার আয়াত সত্য পথ জ্ঞানের মূল কুরআন তাই প্রমাণ দেয় নেই জেতাতে কোন ভুল হাকীকাত জার আয়াত সত্য পথ জ্ঞানের মূল চার হরফে আছে মধু শান্তি যে অফরান নূরানি আল কুরআন নূরানি আল কুরআন নূরানি আল কুরআন নূরানি আল কুরআন কোরালের আধার পালামা জ্ঞানী সশ র পাতের দিশা দিলেন কদম খানি কোরআন গ্যালের আধার পাল্লা মা জ্ঞানী সশর দিশা পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ নূরানী আল কোরআন নূরানী আল কোরআন নূরানী আল কোরআন নূরানী আল কোরআন সকল রোগের সেবা পাকে পাওয়া যায় এক হর বে দশ দিনে কি আমল নামাই যা কোরউল পাকে পাওয়া যায় এক হর হবে দশ দিনে কি আমল নামাই জমা কোরআন বললো ওই শিবানী কোরআন বললো ঐ শিবানী মানব জীবন বিধান নোরানি আল কোরআন নোরানি আল